আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অধিকাংশ ইতিহাসবিদদের মতে হযরত ইলিয়াস আলাইহিসসালাম ছিলেন হযরত হারুন আলাইহিসসালামের বংশধর। হযরত ইলিয়াস আলাইহিসসালাম বর্তমান জর্দানের জালাদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। নবী হিসেবে আবির্ভাব। বর্ণিত আছে যে হযরত হিজকিল আলাইহিসসালামের ইন্তেকালের সময় পর্যন্ত বনি ইসরাইলের মধ্যে আর কোনো নবীর আবির্ভাব ঘটেনি। বনি ইসরাইলের প্রতিটি গোত্র এ সময় পরস্পরে ছিন্ন ভিন্ন হয়ে সিরিয়া এবং মিশর সহ বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করতে থাকে। তাদের মধ্যে যেসব আলেম ছিলেন তারা লোকদেরকে ওয়াজ নসিহত করে মুসা আলাইহিসসালামের দ্বীনের প্রতি আহ্বান জানাতেন, কিন্তু এতে কোনো ফল পাওয়া যাচ্ছিল না। ক্রমে ক্রমে তারা মূর্তি পূজার দিকে ঝুঁকে পড়তে থাকে এবং অন্যায়, ব্যভিচার ও অশ্লীলতা তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। স্বল্প সংখ্যক লোকই মুসা আলাইহিসসালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত ছিলেন। এ সময় যারা শাম দেশে বাদশাহী করে তাদের একজন ছিল বাআলাবাক। সে স্বয়ং মূর্তি পূজারী ছিল। বাআল নামক ২০ গজ লম্বা একটি মূর্তি ছিল, যার সেবক ছিল ৪০০। শয়তান ওই মূর্তির উদরে অবস্থান নিয়ে মানুষকে আদেশ নিষেধের বিধান শোনাত। মানুষ তাকে স্রষ্টা জেনে পূজা করত। যখন তাদের গোমরাহি ও পথভ্রষ্টতার সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাআলা তাদের হেদায়েতের উদ্দেশ্যে হযরত ইলিয়াস আলাইহিসসালামকে পয়গম্বর রূপে প্রেরণ করেন। তিনি স্বজাতিকে উপদেশ নসিহত করতেন। তিনি বলতেন, হে লোক সকল, তোমরা বাআল মূর্তির পূজা করছ আর প্রকৃত সত্তা আল্লাহ তাআলার ইবাদত পরিত্যাগ করছ। তিনি হযরত মুসা আলাইহিসসালামের শরীয়ত ও তাওরাতের বিধান তাদের নিকট পৌঁছান এবং সেই বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে বহুভাবে তাকিদ দেন। এতৎ সত্ত্বেও তৎকালীন বাদশার মন্ত্রী ব্যতীত আর কেউই তার প্রতি ঈমান আনেনি। উল্টো বনি ইসরাইল সম্প্রদায় হযরত ইলিয়াস আলাইহিসসালামকে হত্যা করতে দৃঢ় সংকল্প করে। এই ঘটনা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা সফফাতের ১২০ থেকে ১৩২ নম্বর আয়াত পর্যন্ত এভাবে আলোচনা করেছেন। নিশ্চয় ইলিয়াস ছিল রসুল। যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বাআল দেবতার পূজা করবে এবং সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে, যিনি আল্লাহ তোমাদের পালনকর্তা এবং তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা? অতঃপর তারা তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করল। সুতরাং তাদেরকে অবশ্যই উপস্থিত করা হবে, তবে আল্লাহ খাঁটি বান্দাদেরকে নয়। আমি পরবর্তীকালে লোকদের মধ্যে তার আলোচনা স্থায়ী রেখেছি। ইলিয়াসের উপর শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে প্রতিদান দিয়ে থাকি।
এদিকে বনি ইসরায়েল যখন হযরত ইলিয়াস আলাইহিসসালামকে হত্যা করার দৃঢ় সংকল্প করল এবং ইলিয়াস আলাইহিসসালাম তাদের ষড়যন্ত্র সম্পর্কে অবগত হলেন, তখন তিনি ৮ বছর পর্যন্ত পাহাড়ে আত্মগোপন করে থাকেন। বালাবাক বাদশাহ বহুবার তাকে খুঁজে বের করার জন্য লোক পাঠায়, কিন্তু আল্লাহ যাকে রক্ষা করবেন তাকে খুঁজে বের করা মানুষের পক্ষে অসম্ভব ব্যাপার। ইলিয়াস আলাইহিসসালামের আত্মগোপনের সপ্তম বছরে বাদশার ছেলে কঠিন রোগাক্রান্ত হয়। চিকিৎসকগণ তার চিকিৎসায় অপারগ হয়ে পড়ে। বাদশাহ এবং বাদশার পত্নী বাল দেবতার পূজা উপাসনাকেই পুত্রের আরোগ্য লাভের উপায় বলে মনে করত। কিন্তু যখন নিরাময়ের কোনো লক্ষণ দেখা গেল না, তখন দেবতার সেবকরা বাদশাকে বলল, দেবতা তোমার প্রতি রুষ্ট। যতদিন ইলিয়াস জীবিত থাকবে ততদিন দেবতা নিশ্চুপ ও নির্বাক থাকবে। বাদশাহ বলল, আমার ছেলে নিরাময় চাই, যেভাবেই হোক, তবে আমার এখন কোনো স্বস্তি ও শান্তি নেই। ছেলে সুস্থ হয়ে উঠলে সার্বিক মনোযোগ সহকারে ইলিয়াসকে খুঁজে বের করে হত্যা করব। সেবকরা বলল, এখন আপনি বাল দেবতা থেকে মুখ ফিরিয়ে নিয়ে শাম দেশের দেবতাকুলের প্রতি মনোনিবেশ করুন এবং ছেলের আরোগ্য লাভের সুপারিশ করুন। যখন বাল দেবতার ক্রোধ প্রশমিত হবে তখন তার কাছে আপনার আরতি পেশ করবেন। এরূপ পরামর্শ পেয়ে বাদশাহ তার পুত্রের আরোগ্য কামনার উদ্দেশ্যে ৪০০ অভিশপ্ত ও অতি দুরাচার লোককে শামদেশের অপরাপর দেবতাকুলের নিকট প্রেরণ করে। যাত্রাকালে তারা ওই পাহাড়ে যাত্রাবিরতি করে যেখানে হযরত ইলিয়াস আলাইহিসসালাম লুকিয়েছিলেন। এ সময় হযরত ইলিয়াস আলাইহিসসালাম পাহাড় হতে বের হয়ে উক্ত ব্যক্তিদের বলতে লাগলেন, তোমরা বাদশাহকে গিয়ে বলো, প্রকৃত সৃষ্টিকর্তা ও পালনকর্তা আল্লাহ বলেছেন, আমি ব্যতীত আর কোনো ইলাহ নেই। আমি ইব্রাহিম, ইসমাইল ও ইয়াকুব আলাইহিসসালামের বংশধরকে সৃষ্টি করেছি। জীবন, মৃত্যু ও রিজিকদাতা একমাত্র আমি। বাদশাহ তার দুর্ভাগ্য ও মূর্খতাবশত দেব্য মূর্তির নিকট সন্তানের আরোগ্য কামনা করছে, অথচ কোনো প্রকার লাভ লোকসান, উপকার অপকারের শক্তি দেবমূর্তির নেই। সতীর্থরা একথা শুনে ভয়ে কাঁপতে লাগল। ইলিয়াস আলাইহিসসালামের কথা তাদের অন্তরে এমন ভীতি সঞ্চার করল যে তারা স্বদেশ অভিমুখে ফিরে যায় এবং ইলিয়াস আলাইহিসসালামের পয়গাম বাদশাহকে অবহিত করে। এরপর বাদশাহ স্বজাতির ৫০ জন বিখ্যাত লোককে ইলিয়াস আলাইহিসসালামকে হত্যার জন্য প্রেরণ করে। আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিসসালামকে রক্ষা করেন এবং তার বদদোয়ায় আকাশ হতে আগুন এসে তাদের ৫০ জনকেই ভস্মীভূত করে দেয়। এভাবে কয়েকবারই সে তাকে হত্যা করতে লোক পাঠায়। প্রত্যেকবারই আকাশ থেকে পতিত আগুনে পুড়ে তারা ধ্বংসপ্রাপ্ত হয়।
তারপর বাদশাহ বালাবাক এক বিরাট দল সাজিয়ে উজিরের নেতৃত্বে পাহাড় অভিমুখে এই ফরমান দিয়ে প্রেরণ করে যে যেভাবেই হোক ইলিয়াস আলাইহিসসালামকে যেন ধরে নিয়ে আসে। এদিকে আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিসসালামের উপর ওহী নাজিল করেন যে নিশ্চিন্তে তুমি তাদের সাথে গমন করো, এরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তিনি আল্লাহর কথা অনুসারে লোকালয়ে প্রত্যাবর্তন করেন, কিন্তু কেউ তার সামনাসামনি হওয়ার সাহস পেল না। এরপর পুনরায় পাহাড়ে প্রত্যাবর্তন করেন। এদিকে বাদশাহ বালাবাক ও তার অনুসারীরা নাফরমানি এবং বিরোধিতায় সীমা অতিক্রম করে। কিছুতেই তাদের দুষ্কর্ম বন্ধ হচ্ছিল না। ইলিয়াস আলাইহিসসালাম এ কারণে অত্যন্ত ভগ্নোৎসাহ হয়ে পড়লেন। আল্লাহ তাআলা তাকে সম্বোধন করে বললেন, তুমি কেন এত ভগ্ন হৃদয় হয়ে গেলে? তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তা দিব। তুমি তো আমার নির্বাচিত বান্দা, আর আমি তো অভাবমুক্ত এবং অফুরন্ত করুণার অধিকারী। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে উক্তরূপ খোদাই সম্বোধনের জবাবে হযরত ইলিয়াস আলাইহিসসালাম বললেন, আমি এই নশ্বর জগৎ ত্যাগ করতে চাই। আল্লাহ তাআলা বলেন, এটি তোমার কেমন চাওয়া? অন্য কোনো প্রার্থনা করো। তখন হযরত ইলিয়াস আলাইহিসসালাম বললেন, এ জাতির উপর বৃষ্টি বন্ধ করে দিন। এরপর সেই জাতির উপর বৃষ্টি বন্ধ হয়ে যায়, ফলে দুর্ভিক্ষের লেলিহান শিখা বিস্তার লাভ করে। 3 বছর পর্যন্ত তারা এই অপমান অপদস্থতার মধ্যেই কাটায়। এই খোদাই আজাবকালে হযরত ইলিয়াস আলাইহিসসালাম গরিব ও অসহায়দের ঘরে আশ্রয় গ্রহণ করতেন, যার ফলে তিনি যে ঘরেই অবস্থান করতেন সেই ঘরেই বিভিন্ন খাদ্যদ্রব্যের প্রাচুর্য দেখা দিত। একদা তিনি আল ইয়াসা আলাইহিসসালামের ঘরে আসেন। তখন হযরত আল ইয়াসা আলাইহিসসালামের মাতা অত্যন্ত রোগাক্রান্ত ছিলেন। হযরত ইলিয়াস আলাইহিসসালামের দোয়ার ফলে তার রোগ কমতে থাকে। এর কিছুদিন পর হযরত ইলিয়াস আলাইহিসসালাম ও আল ইয়াসা আলাইহিসসালাম মানুষের নিকট এসে ঘোষণা করেন, একমাত্র আল্লাহ তাআলার উপর ঈমান আনার দ্বারাই তাদের উপর পুনরায় বৃষ্টি বর্ষণ হতে পারে। হযরত ইলিয়াস আলাইহিসসালাম বলেন, দীর্ঘকাল তোমরা দেবমূর্তি সমূহের পূজায় মত্ত ছিলে। তোমরা মূর্তিগুলোকে জঙ্গলে নিয়ে এদের কাছে বৃষ্টি চাও। যদি এরা বৃষ্টি বর্ষাতে পারে তাহলে আমি আমার রিসালাতের দাবি প্রত্যাখ্যান করব, অন্যথায় তোমরা আল্লাহর একত্ব এবং আমার রিসালাতের স্বীকৃতি প্রদান করো। আমি আমার আল্লাহর নিকট দোয়া করে বৃষ্টি এনে দেব। এরপর তারা মূর্তিসমূহের কাছে বৃষ্টি চেয়ে নিরাশ হওয়ার পর ইলিয়াস আলাইহিসসালামের শরণাপন্ন হল। তার দোয়ায় আল্লাহ তাআলা পুনরায় বৃষ্টি বর্ষণ শুরু করেন, ফলে দেশ ফুলে ফলে সুশোভিত ও সুসজ্জিত হয়ে ওঠে। কিন্তু হতভাগা জাতি এতেও ঈমান আনল না, বরং কুফরি করল এবং প্রতিশ্রুতি ভঙ্গ করল।
অতঃপর ইলিয়াস আলাইহিসসালামের জাতির কবল থেকে নিষ্কৃতি চেয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন এবং আল ইয়াসা আলাইহিসসালামকে নিয়ে পাহাড়ে চলে যান। এরপর তার ইন্তেকাল হয়ে যায়। মৃত্যুর পূর্বে তিনি হজরত আল ইয়াসা আলাইহিসসালামকে আপন খলিফা নিযুক্ত করে যান। এ ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদের প্রত্যেককে হেদায়েত দিয়েছি, আর ইতিপূর্বে আমি নূহকে পথ প্রদর্শন করেছি। তার বংশধর থেকে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকেও। আর এই রূপেই আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি, এবং জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াসকেও। এরা প্রত্যেকেই ছিল নেককারদের অন্তর্ভুক্ত। আর ইসমাইল, আলিয়াসা, ইউনুস এবং লুতকেও। তাদের প্রত্যেকেই আমি বিশ্ববাসীর উপর প্রাধান্য দিয়েছি। সূরা আনআম আয়াত নম্বর ৮।